আসসালামু আলাইকুম ফেতনার জামানায় দশটি আমল যা মেনে আমল করলে ফিতনা থেকে বাঁচা যাবে ইনশাল্লাহ নম্বর এক অধিক হারে চুপ থাকা যে লোক যাবতীয় বিষয়ে অধিক পরিমাণ চুপ থাকে সে সমস্ত ফেতনা থেকে নিরাপদ থাকবে নম্বর দুই অধিকারে দোয়া করা হরজত হুজাই রাদু আনহ বলেছেন মানুষের উপর এমন একটা যুগ আসবে যখন কেউ রক্ষা পাবে না সে ছাড়া যে দোয়া করছে ডুবন্ত মানুষের দোয়ার মতো নম্বর তিন দিকে দৃষ্টি বা ওকে না দেওয়া এবং ফেতনার দিকে না যাওয়া রাসুল সাল্লাম বলেন যে ব্যক্তি ফিটনার দিকে তাকাবে ফিটনা তাকে ঘিরে ধরবে তখন কেউ যদি কোনো আশ্রয়ের জায়গা কিংবা নিরাপদ জায়গা পায় তাহলে সে যেন আত্মরক্ষা করে সহি বুখারি নম্বর চার ফেতনার সময় নিজেকে গুটিয়ে নেওয়া প্রয়োজন ছাড়া বাড়ি থেকে না বের হওয়া রসুল সাল্লা সাল্লাম বলেছেন অজিরাই এমন ফিতনার আত্মপ্রকাশ হবে যা বসে থাকা ব্যক্তি দাঁড়িয়ে থাকা ব্যক্তি হতে উত্তম থাকবে আর দাঁড়িয়ে থাকা ব্যক্তি তখন চলমান ব্যক্তি হতে উত্তম থাকবে আর চলমান ব্যক্তি তখন দ্রুতগামী ব্যক্তি হতে ভালো থাকবে বুখারি নম্বর পাঁচ ফেতনার সময় সৎ কাজ আঁকড়ে ধরা এবং অসৎ কাজ পরিহার করা এবং আল্লাহ বিরু তাগিদদের সাথে চলাফেরা করা অন্য পাপাচারীদের সঙ্গ ত্যাগ করা রাসুল সাল্লাহ সাল্লাম বলেন যখন ফিতনা তীব্র আকার ধারণ করবে তখন তোমরা সৎ কাজকে মজবুতভাবে আঁকড়ে ধরবে এবং অসৎ কাজ হতে বিরত থাকবে তোমাদের মাঝে বিশেষ লোক যারা রয়েছে তাদের প্রতি মনোনিবেশ করবে এবং সর্বসাধারণকে এগিয়ে এড়িয়ে চলবে ফিতান নম্বর ছয় ফিতনার জামানায় জান্নাতি হওয়ার বিশেষ তিনটা উপায় হরজত উকবা ইবনু আমির রাদ আনহু বলেন একদা আমি রাসুল সাল্লু আল্লাহ সাল্লাম এর সাক্ষাৎ করলাম এবং বললাম নাজাতের উপায় কী তিনি বললেন নিজের জিবা বা রাখো নিজের পরে ঘরে পড়ে থাকো এবং নিজের পাপের জন্য কান্না করো তিরমিজি নম্বর সাত বর্তমান সময়ে সবচেয়ে বড় ফেতনা হচ্ছে নারী তা থেকে নিজেকে মুক্ত রাখা রাসুল সাল্লাম বলেন কোনো নারীর উপর তোমার দৃষ্টি পড়লে তার প্রতি বারবার দৃষ্টিপাত করো না বরং নজর অতি সত্তর ফিরিয়ে নিও কারণ তোমার জন্য প্রথমবার ক্ষমা দ্বিতীয়বার নয় নবী সাল্লাল্লাহু আলাইয়া সাল্লাম বলেন পুরুষের জন্য নারী জাতি অপেক্ষা অধিক ক্ষতিকর কোনো ফিতনা আমি রেখে গেলাম না সহি বুখারি নম্বর আট এই উন্মতের একটি ফেতনা হচ্ছে ধন সম্পদের ফেতনা যা আল্লাহর অনুগত্য থেকে মানুষকে গাফেল রাখে এটা পরিহার করা যাতে আল্লাহ তার ইবাদত থেকে দূরে না রাখেন হজরত কাব ইবনে রাজ রাদলাউ আনহ থেকে বর্ণিত তিনি বলেন আমি রাসুল সাল্লাহ বলতে শুনেছি প্রত্যেক উম্মতের জন্য কোনো না কোনো ফিতনা রয়েছে আর আমার উম্মতের ফিতনা হচ্ছে ধন সম্পদ নম্বর নয় ফিতনার জামানায় গুরুত্বপূর্ণ একটা আমল হচ্ছে কোরআন সোনা আঁকড়ে ধরা যা মানুষের মধ্যে না থাকলে ফিতনা গ্রাস করে ফেলবে রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেন নিশ্চয়ই আমি তোমাদের মাঝে এমন কিছু রেখে যাচ্ছি তা যদি তোমরা এদের অভাবে আঁকড়ে ধরতে পারো তবে আমার পরে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না তা হলো আল্লাহর কিতাব এবং আমার সোনাহ ফেতনার জামানায় ফেতনা সম্পর্কে জ্ঞান অর্জন করা তা না তা না হলে বহু মানুষ ধ্বংস হবে তবে যারা পূর্বে এ সম্পর্কে অবগতি লাভ করবে তারা ধ্বংস হবে না বর্তমান সময়ে এই গুরুত্বপূর্ণ আমলগুলো মানুষকে জানানো বিশেষ প্রয়োজন রাসুল আল্লাহ সাল্লাম বলেছেন যে ব্যক্তি মানুষকে হেদায়তের দিকে ডাকে তার জন্য ঠিক ওই পরিমাণ সবাব রয়েছে যে পরিমাণ তাকে অনুসরণকারীরা মহান আল্লাহ তালা আমাদের সবাইকে ফিটনা থেকে হেফাজত করুক আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ